বন্ধুরা, tanha tv-র পক্ষ থেকে স্বাগতম। এর আগের ভিডিওতে আপনাদেরকে মাংসের গরুর বাজার দর দিয়েছি। এবার পালার গরু দেখেন, পালার গরুর সাইজগুলো দেখেন এবং দাম দর জানারও চেষ্টা করবেন। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর পালার গরু, যেটা অবিশ্বাস্য। এই দেখেন, এই যে একটা গরু। চাচা, এই গরু আপনার দাম চান কত? একশো আশি। বেচাকেনা কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর পঁচাত্তর হলে ব্যস্ত।
একশো পঁচাত্তর হলে বিক্রি করবে। এই দেখেন একটি পালার গরু, কি সুন্দর মাথা আর টোটাল বডিটা, এই যে দেখেন একশো পঁচাত্তর। এই যে দেখেন আরও পালার গরুর হাটে আমি নিয়ে আসছি। এই দেখেন, এই যে এগুলো সব পালার সামের গরু। এই যে দেখেন একটা দীর্ঘ দেহি গরু এগুলো। এই যে এই দেখেন পালার সামের অনেক বড় বড় সাইজের গরু। কত?
এক লাখ সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকার গরু। এই দেখেন, এই যে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। এই যে গরুটি এক লাখ সাতচল্লিশ হাজার টাকাতে নিয়ে গেল এই গরুটি। তো এরকম বাজার দর আপনারা দূর দূরান্তের যেসব সকল ব্যাপারী আছেন আসতে পারেন এই হাটে। হাটের নিরাপত্তা অত্যন্ত ভালো, সব কিছু অত্যন্ত সুন্দর। এই যে দেখুন, এই যে কত চমৎকার চমৎকার গরু। এই যে
তোমারটা এই ভালো হয় না।
এই যে দেখেন, এই দেখেন, এই যে কত চমৎকার চমৎকার গরু। বন্ধুরা, আপনারা এর আগে বড় গরুর বাজার দেখাইলাম, এবার একটু মাঝারি মানের গরুর দিকে আমরা চলে আসছি। এই যে দেখেন মাঝারি ছামের গরু, গরুটি কাস্টমার দেখছে। এই যে গরু, কত নিলেন? কত? পঁচাত্তর। চাচা আপনারটা কত? একশো পনেরো। দেখেন এই যে একশো পনেরো দিকে উনি পালার জন্য এই গরুটি নিয়ে গেলেন। এই যে দেখেন একশো পনেরো। দর্শক, আপনাদের মধ্যে যদি কেউ এই ধরনের গরু কিনতে আগ্রহী থাকেন, আসবেন এই বড়হর হাটে। বড়হর হাটটি বসে সপ্তাহের প্রতি বুধবারে। এই হাটে অনেক গরুর আমদানি থাকে, মানুষ কিনেও আরাম পায়। এটা কি কিনে নিলেন ভাই? হ্যাঁ, কত? একশো সাত। একশো সাত দিয়ে উনি এই গরুটা কিনে নিয়ে গেলেন। এই যে দেখেন একশো সাত। এই যে দেখেন সুন্দর একটি গরু। এরকম হর হামেশাই হ্যাঁ গরু বেচাকেনা হয় এই হাটে। আপনারা আসবেন বড়হর হাটে, বড়হর হাট থেকে পালার গরু কিনে নিয়ে যাবেন। পালার গরুতে আপনি নিশ্চয়ই লাভ করবেন। এই যে দেখেন অনেক গরুর আমদানি এই বড়হর হাটে। বড়হর হাটে আসলেই আপনারা নিঃসন্দেহে বিভিন্ন সামের গরুগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এই যে
আনজাইতে গরু আনজাইতে গরু বেচলে একদম
এই যে দেখেন চমৎকার চমৎকার গরু এই হাট থেকে আপনারা নিঃসন্দেহে কিনে নিয়ে যেতে পারবেন। এই যে এই হাটটি বসে সপ্তাহের প্রতি বুধবারে। এই যে দেখেন দর্শক, এটা হলো আসাদুল ভাইয়ের ডোগা। এই দেখেন ওনার বেচা কেনা আজকে অনেক আগেই ঝাঁটা হয়ে গেছে। এই দেখেন কোনো গরু নাই কে। এই আসাদুল ভাই পাইকারি দরে গরু বিক্রি করে, যার কারণেই এই আসাদুল ভাইয়ের গরু থাকে না। এই যে উনি এখন চাষটলে বসিয়া গপ্প গুজব করতেছে, ফোনে কথা কইতেছে। এই যে দেখেন হাটের আগেই শেষ কে, হ্যাঁ ওই রকম গপ্পে উনি মনোযোগ দিয়ে রাখছেন। এই যে আসাদুল ভাই, ওর হলো বেচা কেনা অন্যরকম ধুমধারাক্কা, পাইকারি রেটে গরু বিক্রি করে। দর্শক, এই যে আপনাদেরকে সংবাদটা দিলাম যে আসাদুল ভাইয়ের আর গরু নাই। হ্যাঁ আসাদুল ভাই এই যে গরু টরু পেয়েছে, এই যে এই যে গল্প করতেছে দর্শক। এই যে দেখেন, এই যে ভাই গরু বেশি হেল দিছু।
পঁচাশিটা গরু আনছিল, এখন একটা গরু আছে, তাও মনে হয় আধা বেচা হয়ে গেছে।
হায় রে হায়, এই হলো আসাদুল ভাই, এই জন্যই ও বিখ্যাত। আপনারা দর্শক যারা দূর দূরান্ত থেকে পাইকারি দামে গরু কিনতে চান তারা চলে আসবেন আসাদুল ভাইয়ের কাছে।
মন মানসিকতাও ভালো।
এই ভালো, হ্যাঁ ওনার এই কারণেই ওনার থেমে থাকে না, সব বেচাকেনা শেষ হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, tanha tv-র সঙ্গে থাকবেন। tanha tv আপনাদের গরুর আপডেট দিয়ে থাকে।